মাত্র 5,000 টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে। আজও হাকিমপুর সীমান্তে বাংলাদেশিদের ভিড়। সীমান্ত পার হয়ে দেশে ফেরার হিড়িক।
হয়েছিল আসতে?
আসতে কত 5,000 টাকা খরচ হয়েছে আমার।
মানে দালাল নিয়েছিল, তাই তো?
না না, আমার আসতে।
সীমান্তে উপস্থিত 2 শতাধিক বাংলাদেশি অপেক্ষায় আছে সীমান্ত পার হয়ে বাংলাদেশে ফেরার জন্য। এরা সকলেই অবৈধভাবে ভারতে বসবাস করত। গত কয়েকদিন পর আজও স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে শতাধিক বাংলাদেশি জড়ো হয়েছে। আজ যে সংখ্যাটা 200 এর বেশি। সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাওয়ার সুযোগের অপেক্ষায়। এতদিন ধরে যেসব বাংলাদেশি অনুপ্রবেশকারী অবৈধভাবে ভারতে বসবাস করত, তারা এসআইআর চালু হতেই বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে, আর সে কারণেই সপরিবারের সীমান্তে হাজির হয়েছে। Bureau report, NB Bangla media.
এখানে অবৈধভাবে থাকতেন তো?
হ্যাঁ, অবৈধ থাকতাম।
বাংলাদেশের কোথায় বাড়ি আপনার?
কয়রার থানা।
এখানে কোথায় থাকতেন?
এখানে সিনাপার থাকতাম।
এখানে কি করতেন?
ময়লার কাজ করতাম।
আচ্ছা, এখানে আপনি আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংক
ওসব কোনো কার্ড নেই আমার।
বানিয়েছিলেন?
না।
ভোট দিয়েছিলেন কত?
না।
ভোট দেননি?
না।
আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা পেতেন?
না।
চলে যাচ্ছেন কেন?
এসআইআর বাড়িতে।
কেন, ভয় লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, আবার যেখানে থাকতেন সেখানে তালা মেরে এসেছেন, এখানে ফিরবেন তো আবার?
কোন জায়গায়?
যেখানে থাকতেন কলকাতায় চিনার পার্কে।
না, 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 না।
সেখানে তো আবার ফিরবেন?
না। না।
আর ফিরবেন না?
না।
ভয় পাচ্ছেন কিসের?
আল্লাহর ভয় পাতি।
আপনার নাম কি? আপনার নাম কি?
নাম কি বলেন?
নাম কি? কোথায় বাড়ি?
বাংলাদেশ বাগড়ার জেলা।
আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এই যে কলকাতায় থাকতাম।
আর চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে, এসআইআর চালু হয়েছে।
কিসের ভয় এত?
আমরা বাংলাদেশি।
আচ্ছা, তা এখানে আপনারা তো গরিব মানুষ, তা আপনারা কি খাদ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার বা অন্য অন্য সরকারি সুযোগ সুবিধা পেতেন?
না, আমাদের কিছুই নেই। আমি 15 দিন হয়েছে আইছি, আবার চলে যাইতেছি।
আচ্ছা, এখানে কি আপনি ভোট দিয়েছিলেন কোনো দিন?
নেই, আমি কোনো ভোট টোট দিই নাই ভাই।
আপনার এখানে কি এখানকার কোনো বৈধ ডকুমেন্টস আছে?
কোনো ডকুমেন্টস নেই আমার এই জায়গার। আমার বাংলা।
এখানে এসেছিলেন কিভাবে?
পালাইয়ে আইছি।
ও, দালাল ধরে?
না।
তা কিভাবে এসেছিলেন?
ও লোক আইতে আছে, লোকের পিছ পিছ ধরে চলে আইছি।
কত টাকা খরচা হয়েছিল আসতে?
আসতে কত 5,000 টাকা খরচ হয়েছে আমার।
মানে দালাল নিয়েছিল, তাই তো?
না না, আমার আসতে।
আপনি কোথায় থাকতেন, কোথায়?
আমি বাগড়ার জেলা বাড়ি।
আচ্ছা, আপনার voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই কিছু নেই?
কিছুই নেই আমার।
আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন।